তুলসী তুলসী মাধবীলতা, তুমি তুলসী কও কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে অন্তিমে স্থান হয় তোমারও চরণে। মাতা তুলসীর এই ছবিটি বৃন্দাবনের এবং আমি ছবিটি সংগ্রহ করেছি। আর তুলসী গাছ পাশে রয়েছে, আপনারা মাতা তুলসীর বৃক্ষ দেখতে পাচ্ছেন। এই তুলসী সবার আমাদের বাঙালি হিন্দুদের ঘরে ঘরেই থাকে এবং সমস্ত হিন্দুদের বাড়িতেই মোটামুটি মাতা তুলসী দেবী বৃক্ষরূপেই পূজিত হন। নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। তো তুলসী পাতা তোলার সময় যে মন্ত্রটি বলতে হয়, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। আর তুলসী পাতা প্রতিদিন তুলতে নেই, শনি মঙ্গলবার বিশেষ করে অমাবস্যা পূর্ণিমার দিন এবং অবশ্যই দ্বাদশীর দিন, কারণ মাতা তুলসী একাদশীর উপবাস করে ক্লান্ত থাকেন, তাই দ্বাদশীর দিন তুলসী পাতা তুলতে নেই। এই তো গেল মাতা তুলসী। আর জল দেবার মন্ত্র যেগুলো বলতে হয়, যে গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণুভক্তি প্রদায়িনীম। অর্থাৎ মাতা তুলসীকে আমরা জল দিয়ে স্নান করাচ্ছি, সেই সময় এই মন্ত্র বলতে হয়। এছাড়া আমরা আরও একটি সহজ মন্ত্র বলি, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিয়স্থল। জয় মাতা তুলসী। তো এই মাতা তুলসীর বিবাহ হয়েছিল দৈত্যরাজ শঙ্খচূড়ের সাথে। তো শঙ্খচূড় আসলে আগের জন্মে শ্রীকৃষ্ণের বন্ধু বলতে পারেন, দ্বাররক্ষ বলতে পারেন, তার শ্রীদাম ছিলেন। আগের জন্মে শ্রী রাধার সাথে বাগবিতণ্ডায় শ্রীদাম জড়িয়ে পড়েছিলেন, তাই রাধারানীর অভিশাপে পরজন্মে তিনি দৈত্যরাজ শঙ্খচূড় নামেই জন্মগ্রহণ করেন। পূর্বজন্মের পরে পরজন্মে শঙ্খচূড় নামেই জন্মগ্রহণ করেন এবং বৃন্দা অর্থাৎ মাতা তুলসীর সাথে তার বিবাহ হয় এবং মাতা তুলসী ছিলেন খুব সতী এবং তার সতীত্ব অমর, তিনি কোনোভাবেই তার সতীত্ব কেউ হরণ করতে কোনোদিন পারেনি। কিন্তু একটা সময় শঙ্খচূড়ের খুব শক্তিশালী হয়ে ওঠে এবং দৈত্যরাজ দেবতাদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন এবং দেবতারা শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে বারবার পরাজিত হতে থাকেন। তো একমাত্র কারণ হচ্ছে মাতা তুলসী। মাতা তুলসীর সতীত্বই তাঁর স্বামী শঙ্খচূড়ের কবচ হয়ে ছিল। তো দেবতাদের পরে তিনি অজেয় অমর ছিলেন শঙ্খচূড়। একমাত্র মাতা তুলসীর যদি সতীত্ব হরণ করা যায় তবেই কিন্তু শঙ্খচূড়কে দেবতারা পরাজিত করতে পারবেন। তখন সবাই স্বয়ং শ্রীকৃষ্ণ বলুন, বিষ্ণু, নারায়ণের দ্বার বিষ্ণু নারায়ণের শরণাগত হলো সবাই যে আপনিই একমাত্র এই সংকট থেকে আমাদের উদ্ধার করতে পারেন, শঙ্খচূড়ের হাত থেকে উদ্ধার করতে পারেন। এদিকে বৃন্দা বা মাতা তুলসী আগের জন্মে স্বয়ং নারায়ণকে স্বামী হিসেবে পাবার আগ্রহ আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। সেখানেও নারায়ণ তাকে বর দিয়েছিলেন তথাস্তু বলে। সেই জন্যে পরবর্তীকালে নারায়ণের সেই কথা মনে পড়ে যায় এবং নারায়ণ যখন শঙ্খচূড় যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয় এবং শঙ্খচূড় মাতা তুলসীকে বলেন, তোমার সতীত্বই আমার রক্ষা কবচ, তোমার সতীত্বই আমাকে রক্ষা করবেন। এবং মাতা তুলসীও দেবতাদের প্রণাম করে তার যাত্রা যাতে সফল হয় সেই কামনা করেন। এদিকে শঙ্খচূড় বেরিয়ে যাবার পর নারায়ণ সেই মাতা তুলসীর স্বামী শঙ্খচূড়ের রূপ ধারণ করে তার কাছে আসেন এবং মাতা তুলসী একটু যদিও সন্দেহ প্রকাশ করেন যে আপনি তো এইসবে যুদ্ধের জন্য বেরোলেন, আবার আবার এখনই ফিরে এলেন, কি ব্যাপার? তখন শঙ্খচূড় কোনো কথা না বলে মাতা তুলসীর সাথে মিলিত হন এবং তারপর সতী তুলসী বুঝতে পারেন আসলে এটা তার স্বামী নয়, শঙ্খচূড় নয়, ইনি নারায়ণ এবং ইনি তার স্বামীর রূপ ধারণ করে তার সতীত্ব হরণ করেছেন যাতে তার স্বামীকে দেবতারা পরাজিত করতে পারেন। এতে মাতা সতী তুলসী অতি ক্রোধান্বিত হন এবং নারায়ণকে অভিশাপ দিয়েছিলেন শালগ্রাম শিলায় রূপান্তরিত হবার জন্যে। তেমনি নারায়ণও মাতা তুলসীকে আশীর্বাদ করেছিলেন যে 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 রূপেই আমি আবির্ভূত হই নাই কেন, নারায়ণ শ্রীকৃষ্ণ, তো তোমার পত্র ছাড়া তুমিও পরে জন্মে যে উদ্ভিদ বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করবে সেই বৃক্ষের পাতা ছাড়া আমার কোনো পূজা হবে না। তাই নারায়ণ শ্রীকৃষ্ণ বিষ্ণুর যে পূজাই হোক না কেন তুলসী পত্র ছাড়া পূজা অসম্পূর্ণ হয় এবং খাবার জল আমরা যেটাই তার উদ্দেশ্যে অর্পণ করি না কেন তুলসী পাতা দিয়েই অর্পণ করি এবং নারায়ণের চরণেই মাতা তুলসীর স্থান, সেই জন্যে চরণেও আমরা সবসময় তুলসী পাতা দিই। আর শালগ্রাম শিলায়ও দেখবেন তুলসী ছাড়া শালগ্রাম শিলাও পূজা অসম্পূর্ণ হয়। প্রতিদিন সকালে স্নান করে অথবা পূজাহ্নিকের পর মাতা তুলসীর শিরে জল ঢালতে হয়, গাছে জল ঢেলে প্রণাম করতে হয়, সকাল সন্ধ্যা ধূপ দেয়া এবং মায়ের উদ্দেশ্যে সন্ধ্যাবাতি দেওয়াও, এটাও একটা খুবই পুণ্যের কাজ। তাহলে মাতা তুলসীকে নিয়ে আমি স্বল্প কথায় যেটুকু জেনেছি, যেটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আবারও বলি, নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী, তুলসী তুলসী মাধবীলতা, তুমি তুলসী কও কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে খানে অন্তিমে স্থান হয় তোমারও চরণে।
এই কথা বলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।